আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। যদি ডাক্তার ইউনূস সাহেব বলে সোলজার পাঠাতে পারবে না, এ বাংলাদেশের নাগরিকদের দেওয়ার সুযোগ করা হোক।
যেখানে মানবতার বিরুদ্ধে কাজ হবে সেখানে অবশ্যই আমরা বাঙালিরা ঝাঁপিয়ে পড়ব।
أنا حبي فلسطيني، أنا حبي أختي، أنا حبي أخو. ليش هذا ضربي؟ ليش يهودي ضربي؟ خلي سلمان يجي. أنا فلسطيني.
মানুষের দোয়া যদি সবকিছু ঠিক হতো তাহলে আল্লাহ রাসূল কখনো যুদ্ধে নামতো না। আমরা চাই যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত।
আর সবচেয়ে বেশি অপরাধী হচ্ছে আমি মনে করি ডোনাল্ড ট্রাম্প। সে ক্ষমতায় না আসতে আসতে সে বিভিন্ন রাষ্ট্র মুসলিম কান্ট্রি লাড়া দিছে।
ইনশাল্লাহ আমরা যদি কখনো সুযোগ পাই, ইনশাল্লাহ গাজায় যুদ্ধ করবো ইসরায়েলের বিরুদ্ধে।
ইংলিশ আঙ্কেল একটু বাঁচান।
ফিলিস্তিনি ভাই বোনদেরকে
ফিলিস্তিন ভাই বোনদের মেরে লেতেছে আর জায়গা জমি নিয়ে নিচ্ছে।
আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিয়েছে, যে আল্লাহ আমাদেরকে এখানে সমাবেশ হওয়ার সুযোগ দিয়েছে। আজকে আমাদের এত কষ্ট হয়, আমরা ভারতের পণ্য ব্যবহার করছি। আজ ভারত থেকে শ শ হাজার হাজার সোলজার পাঠাচ্ছে ফিলিস্তিনদেরকে হত্যা করার জন্য, আর আমরা মুসলমান শুধু বসে রয়েছি তাদের পণ্য ব্যবহার করার জন্য। তাদেরকে আমরা ভালো জানি। ভারত ভারত থেকে আজকে আমাদের ভারতের সোলজার গেছে, ভারত মোদী সরকার সোলজার পাঠাচ্ছে ফিলিস্তিনিদেরকে হত্যা করার জন্য, আর ভারতের হিন্দুরা ওইখানে উল্লাস উল্লাস মিছিল করছে। আর আমরা চাই না, আমরা চাই না মারামারি, আমরা চাই না কাটাকাটি, আমরা ভারতের মতো হতে চাই না। যেভাবে আমেরিকায় সোলজার পাঠাচ্ছে, ইহুদি দিয়ে সাহায্য করতেছে, আমাদের কি সাহায্য করার মতো কেউ নাই? ইনশাআল্লাহ আল্লাহ আছেন। আমরা ডক্টর ইউনূস সাহেবের কাছে আবেদন জানাই, আকুল বেদনা থেকে আমরা কান্নার সাথে জানাই, ডক্টর ইউনূস সাহেব, বিশ্ব আপনাদেরকে আপনাকে ভালো জানে। ডক্টর ইউনূস সাহেবকে বিশ্বের জায়গা দেয়। ডক্টর ইউনূস সাহেব এমনি এত ভালো, ওনার কথা সবাই শুনে, উনি সব জায়গায় যাচ্ছে, বিদেশ বিদেশ ভ্রমণ করছে। ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আমাদের বাংলাদেশে আর্মি সোলজার আফগানিস্তানে পাঠানো হোক, যুদ্ধের জন্য নয়, যুদ্ধ বন্ধ করার জন্য পাঠানো হোক। সাথে আফগানিস্তানে ফিলিস্তিনের পাশে দাঁড়ায় যে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে তোমরা গুলি করতে পারবে না, তোমরা যদি আমাদের বাচ্চাদের গুলি চালাও তখনই আমরা গুলি করব। আমরা রসুলের সৈনিক, আমরা বাংলাদেশ সোলজার, রসুলের সৈনিক বা রসুলের সৈনিক যারা, তারা কখনো আগে গুলি চালায় না। আমরা চাই ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশে আর্মি পাঠাক, যেন গোলাগুলি করার জন্য নয়, যুদ্ধ করার জন্য নয়, শুধু ফিলিস্তিনি পাশে দাঁড়াবে, যেন গুলিটা আমাদের বাংলাদেশ সোলজার নিতে পারে। আমাদের বাংলাদেশের সোলজার যেন তেন সোলজার নয়, তারা রসুলের সৈনিক, রসুলের আদর্শে তারা বড় হয়েছে। আমরা মুসলমান চাই হত্যা গোলাগুলি চাই না, ইহুদিদের মতো খুনাখুনি চাই না, আমরা চাই শুধু শান্তি। যেভাবে ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হয়েছে তাদেরকে যেন বন্ধ করা হয়। আমার শিশুরা যদি হত্যা করা হয় আমার কি কান্না লাগবে না? বাংলাদেশের শিশুদের যদি হত্যা করা হয় কান্না লাগবে না? আমরা চাই যেভাবে মুসলমানদেরকে ফিলিস্তিনদেরকে ম্যাপ থেকে মুছে দিচ্ছে, তাদের উদ্দেশ্য তাদের যে বাচ্চারা বড় হয়ে না না সত্য কথা বলতে পারে, জিহাদ যেন না করতে পারে।
আমরা চাই যেভাবে গর্ভবতী নারীদেরকে হত্যা করেছে, তারা ভবিষ্যৎ নষ্ট করে বাচ্চা ইসরায়েল ফিলিস্তিনি ম্যাপ থেকে বাচ্চাদেরকে ফিলিস্তিনদেরকে সরিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করছে। তারা তো বড়দেরকে হত্যা করছে, এইবার আমেরিকার ভারতের সহায়তায় তারা ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করেছে। আমরা যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। যদি ডাক্তার ইউনূস সাহেব বলে সোলজার পাঠাতে পারবে না, এই বাংলাদেশের নাগরিকদের দেওয়ার সুযোগ করা হোক। আজকে ইসরায়েলের ভাগ্য ভালো, যদি আমাদের বর্ডার ইসরায়েলের বর্ডার থাকতো বিশ্বের কারো অনুমতি নিতাম না, আমরা সব চলে যেতাম ফিলিস্তিনকে উদ্ধার করার জন্য।
যেখানে মানবতার বিরুদ্ধে কাজ হবে সেখানে অবশ্যই আমরা বাঙালিরা ঝাঁপিয়ে পড়ব। এবং আন্দোলনটা হচ্ছে কি, এটা যদি আমাদের বাংলাদেশে আন্দোলন করে আমরা শুধু এটা প্রমাণিত করছি যে সারা বিশ্বে দুইশো কোটিরও বেশি মুসলিম, যদি আমরা একত্রভাবে একতাভাবে যদি এইভাবে প্রতিটা দেশ থেকে আমরা প্রতিবাদ করি, তাহলে অবশ্যই এটা জাতিসংঘের চোখে পড়বে এবং জাতিসংঘ থেকে ইসরায়েলকে চাপ দিলে আমার মনে হয় এটা একটা মীমাংসা হওয়া উচিত। কারণ হচ্ছে আরেকটা কথা বলি, হান্ড্রেড পার্সেন্ট মুসলিম সৌদি আরব, তাদের দৃষ্টি আকর্ষণ করছে আমরা সারা বাংলাদেশের বিশ কোটি মানুষ, যাতে তারাও একবার হলেও তারাও যেন নিন্দা প্রতিবাদ জানায় যে ইসরায়েল যে নিয়মিত একেবারে শিশু থেকে বৃদ্ধ মানুষকে গণহত্যা করছে, এটা আসলেই ধর্মটা বড় কথা না, মানবিক হিসাবে একজন মানবতার দিক দিয়ে দেখলেও কিন্তু এটা বর্বরতা। কারণ যেহেতু আমরা মানুষ, সকল ধর্মের উপরে কিন্তু মানুষ, তো মানুষ সেখানে নিপীড়িত নির্যাতিত হচ্ছে। এইটা আমি একজন মানুষ হিসাবে এখানে এসেছিলাম তার একটা প্রতিবাদ জানাতে, এবং যেন কোটি কোটি, আজকে কিন্তু মনে হয় যে কয়েক কোটি মুসলিম এবং অন্যান্য ধর্মের লোক এসেছে, আমরা যে মানবতা রয়েছে বাঙালিদের মধ্যে সেটা প্রকাশ করার জন্য।
أنا بنغالي، أنا بس شغل سعودي، أنا سعودي دكان، দেন أنا حبي فلسطيني، أنا حبي فلسطيني، أنا حبي أختي، أنا حبي أخو. ليش هذا ضربي؟ ليش يهودي ضربي؟ خلي يجي سعودي سلمان، خلي خلي هلا مشكلة هذا. ليش هذا ضربي سعودي؟ خلي يجي سلمان، سلمان خلي سعودي، هذا فلسطيني هذا ضربي. خلي سعودي يجي مع سلمان، خلي يجي، خلي خلي يجي سعودي مع سلمان، خلي سلمان يجي همغا أنا ও ফিলিস্তিনি উক্তি অক্কু কিলা মত কিলা মত ইহুদি খালি ধরবি, ইহুদি খালি ধরবি, লে ধরবি। ইনশাআল্লাহ আল্লাহ পাক, ইনশাআল্লাহ ফিলিস্তিনি, ইনশাআল্লাহ ইজি, ইনশাআল্লাহ ফিলিস্তিনি ইজি। খালি সালমান ইজি, أنا ফিলিস্তিনি, أنا ফিলিস্তিন ধরবি উক্তি অক্কু كله موت، كله ناس موت، ليش موت مسلم؟ ليش كله موت؟ يهودي خلي إن شاء الله موت، ليش ما في موت؟ يهودي خلي إن شاء الله، إن شاء الله يهودي يجي أنا إن شاء الله. সৌদি বাদশা সালমান এই যে এই যে এই যে هذا مشكلة، شوف هذا من فلسطيني مشكلة. সালমান এই যে সৌদি সালমান এই যে ما في مشكلة. هذا খালি সৌদি সালমান এই যে মা ফিলিস্তিনি খালি هذا مشكلة كله كله ناس এই যে সৌদি সালমান এই যে كله ناس زين ما في مشكلة. يهودي خلي موت، يهودي خلي موت. أنا فلسطيني أختي أخو كله مشكلة، كله موت، ليش موت؟ إن شاء الله ما في موت إن شاء الله. أنا فلسطيني، أنا فلسطيني ما في موت إن شاء الله. يهودي موت، يهودي جهنم سير جهنم إن شاء الله، يهودي جهنم سير. আর সালমান খালি এই যে هذا مشكلة كله تمام، كله تمام، এই যে كله تمام إن شاء الله.
ইসরায়েলি পণ্য আমরা যদি বয়কট না করি, ইসরায়েলিরা ওদের পণ্য বাংলাদেশে বিক্রি করে, সেই বাংলাদেশের টাকা থেকে বাংলাদেশের লাভ অংশ নিয়ে ওরা অস্ত্রশস্ত্র কিনে ওরা ফিলিস্তিনের উপরে জুলুম করতেছে। এটা আমি চাই এটার কঠিন প্রতিবাদ হোক। আর মানুষ বলে যে না, যুদ্ধ করলে কখনো ই করা যাবে না, কারণ কেন যাবে না? মানুষের দোয়া যদি সবকিছু ঠিক হতো তাহলে আল্লাহ রাসূল কখনো যুদ্ধে নামতো না। আমরা চাই যুদ্ধের জন্য সর্বদা প্রস্তুত। হয়তো বা এর জন্য ডক্টর ইউনূস কিছু করুক ফিলিস্তিনের জন্য, বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে সমস্ত ইসরায়েলি পণ্য বয়কট করুক এবং ফিলিস্তিনের জন্য কিছু করুক। যদি না করে আমরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত, কারণ আমরা কখনো থেমে থাকবো না। সব মুসলমান আমাদের ভাই বোন, আমাদের মা বোন, আমরা আমরা বেঁচে থাকতে এই এই অত্যাচার আর কখনো মেনে নিব না।
যেই অপরাধের সাথে জড়িত ইসরায়েল, আর তাদেরকে উস্কানি দিতেছে যারা, তারাও অপরাধী আমি মনে করি। আর সবচেয়ে বেশি অপরাধী হচ্ছে আমি মনে করি ডোনাল্ড ট্রাম্প। সে ক্ষমতায় না আসতে আসতে সে বিভিন্ন রাষ্ট্র মুসলিম কান্ট্রি লাড়া দিছে, এর জন্য বেশিরভাগ দায়ী করতে হবে ডোনাল্ড ট্রাম্পকে। সারা পৃথিবীর মুসলমান এক থাকুক, মুসলমানকে কেউ যাতে আঘাত না করতে পারে, টাচ করে না যেতে পারে, এটা হলো আমার মনের ইচ্ছা। তাদের প্রতি আমার মন থেকে অনেক অনেক দোয়া, তারা যত ভালো থাকে, সুস্থ থাকে, ওই দেশে শান্তি ফিরে আসে, আর সারা পৃথিবীর মুসলমান যত ওদের পক্ষে থাকে, তাহলে ফিলিস্তিনি ভালো কোনো রেজাল্ট পাবে।
মানুষ শিশু যেভাবে মানুষ মেরে ফেলছে, আমরা অবিলম্বে চাই গাজায় যুদ্ধ বিরতি হোক এবং বন্ধ হোক। ইনশাল্লাহ আমরা যদি কখনো সুযোগ পাই, ইনশাল্লাহ গাজায় যুদ্ধ করবো ইসরায়েলের বিরুদ্ধে ইনশাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইংলিশ আঙ্কেল একটু বাঁচান।
ফিলিস্তিনি ভাই বোনদেরকে
ফিলিস্তিন ভাইগুনকে মেরে লেতেছে, আর জায়গা জমি নিয়ে নিচ্ছে, আর বাচ্চা না খেয়ে রইছে, অসুস্থ।
সবাই অসুস্থ, ইংলিশ আঙ্কেল সাহায্য করেন,
ইংলিশ আঙ্কেল আপনি সাহায্য করেন, বাচ্চাকে মেরে লেতেছে, ঘর বুনি জামা জমি সব নিয়ে নিতেছে, খাওয়া বন্ধ।
খাওয়া বন্ধ করে।
আর ছোট বাচ্চাদেরকে মেরে লাগতেছে।
বাঁচান তাদেরকে।